মা মরিয়ম আলাইহিস সালামের পেটটা একটু উঁচু হওয়া শুরু করলো। পাশের কিছু মহিলা আছে, কিছু মহিলা আছে ভালো গো, আবার কিছু মহিলা আছে, আছে না নাই? আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। একটা কথা বলবেন তো সারা শহর ছুটাইয়া দেয়, দেয় কি দেয় না? ওই জামানায় ছিল এরকম মহিলা, যখন পেটটা একটু উঁচু দেখলো, মরিয়ম আলাইহিস সালামকে বলতেছে, মরিয়ম তোমার স্বামী নাই, পেটের ভিতরে বাচ্চা কিভাবে আসে? বুঝেছি বুঝেছি, তুমি ভালো মেয়ে না। নাউজুবিল্লাহ কর, বলারই তো কথা, ঠিক না ঠিক? পরিবেশটা তৈরি কমেছে, বলারই কথা। কিন্তু আরো কিছু ভালো মহিলা আছে সমাজের ভিতরে, তারা বলতেছে না না না, মরিয়মের পেটে কোনো বাচ্চা আসে নাই, মরিয়মের পেটের ভিতরে এসেছে টিউমার হয়েছে। কি হয়েছে? টিউমার হওয়ার কারণে তার পেটটা একটু ফুলেছে। সুবহানাল্লাহ কন, মানে একটু ভালো বুঝাইলো, কিছু ভালো আছে কিছু মন্দ আছে, আছে না নাই? আবার কিছু মহিলা আছে গো, একটু একটা কথা যদি বের হয়ে যায় এটা সমাজে প্রচার করে দেয়, আছে না নাই? আমি মা বোনদের উদ্দেশ্য করি বলি, ও মা বোন যারা আজকের মাহফিলে এসেছেন, আপনারা সমালোচনা বেশি করে মহিলারা, ঠিক না ঠিক? মাদেরকে বলতেছি পায়ে হাত ধরে সমালোচনা করবেন না। বন্ধু, আপনার সামনে যা হয়েছে আপনি গোপন রাখেন। আল্লাহ বলে একটা বান্দা আরেকটা বান্দার দোষ যদি গোপন রাখা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির সত্তরটা দোষ আমি আল্লাহ গোপন রাখি। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীরভাবে মনোযোগ, লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে দিলাম, সময় হয়ে গেল, পৃথিবীতে আগমন করবে। এবার সমাজ থেকে তাকে বের করে দেওয়া হলো, মা মরিয়মকে সমাজ থেকে বের করে দিলেন। বন্ধু গভীরভাবে মনোযোগ, সমাজ থেকে তিনি চলে গেল। এরপরে আল্লাহ বলতে সময় হয়ে গেছে, পৃথিবীতে আগমন করবে। আল্লাহ বললেন, মরিয়ম যে সমাজ থেকে তোমাকে বের করে দিয়েছিল তুমি সেই সমাজে চলে যাও। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন। মা মরিয়ম বলে, রব্বে কারীম, যে সমাজ আমাকে ছেড়ে দিচ্ছে, যে সমাজ আমাকে থাকতে দেয় নাই, ওই সমাজে দিয়ে আমি বাচ্চা নিয়ে যাই, আমাকেও মেরে ফেলবে, বাচ্চাকেও মেরে ফেলবে। বলে না না না, তুমি ওই বাচ্চা নিয়ে সমাজে চলে যাও, যেই লোকালয় থেকে তোমাকে সরিয়ে দিয়েছে ওই লোকালয়ে চলে যাও। যাওয়ার পরে তোমাকে যে প্রশ্ন করবে তুমি কোনো উত্তর দিবা না, সমস্ত উত্তর দেবে ঈসা রুহুল্লাহ। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। বন্ধু গভীরভাবে মনোযোগ, যে পয়গম্বর আমাদের নবীর উম্মত হয়ে আসতেছে, চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এখন চতুর্থ আসমানে গেটের নিচে নামাজ অবস্থায় আছে। আল্লাহু আকবার। কোথায় আছে? কোথায় আছে? চতুর্থ আসমানে। সুবহানাল্লাহ কোন। গেটের মধ্যে, চতুর্থ আসমানে গেট আছে না নাই? গেটের নিচে নামাজের পাটিতে বসে আছে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। সময় হবে আসতেছে ঈসা রুহুল্লাহ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আরো জোরে কোন। প্রিয় বন্ধুরা আমার, গভীরভাবে মনোযোগ।
বাচ্চা নিয়ে যখন মা মরিয়ম চলে আসলো সমাজের মধ্যে, সমাজের সমাজবাসীরা দৌড়ে মা মরিয়মকে বলে, সর্বনাশ করেছো, তোমার স্বামী নাই বাচ্চা নেই, কিভাবে আসলা? বলে, আমাকে কোনো প্রশ্ন করিও না, প্রশ্ন যা করার দরকার আমার এই ঈসাকেই করো। বলে, ঈসাকে করব, সে তো এই সবে মাত্র জন্মগ্রহণ করছে, তার সাথে কিভাবে কথা বলবো? বলে, যেভাবে পারো সেইভাবে কথা বলো, উত্তর আমার এই ছোট্ট মাসুম বাচ্চা দিবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি পাওয়ার দেয়, মানুষের কোনো ক্ষতি আছে? মানুষের কোনো ক্ষমতা আছে? পাওয়ার দিছে কে? আল্লাহ। যেরকম কে দিছে? আল্লাহ পাওয়ার দেয়, মানুষের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যদি উপর দিকে নাই, তামাম পৃথিবীর মানুষ যদি নিচের দিকে টান দেয়, কাজ হবে? যেরকম কাজ হবে না, না না, কাজ হবে না। ঈসা রুহুল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, একটু গভীর ভাবে মনোযোগ, একটু জিকির করি লা ইলাহা। কি শুরু করছে এখানে? একটু জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, সুন্দর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন নবীর চরণে।